জি, জি। এটা ম্যাজিক কেন বলছেন বলেন তো? দুই একটা অভিজ্ঞতা যে এই জিনিসটা আপনার খুব মনে ধরেছে বা কাজে লেগেছে।
আমি আমার স্যার দু হাজার আঠারো সালে আমি অনার্স কমপ্লিট করেছি, বিবিএ কমপ্লিট করেছি। দেন স্যার আমি চাকরি করেছিলাম তিন বছর।
আচ্ছা।
তো চাকরি যখন করতাম তখন আমার কাছে পরাধীন মনে হয়।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখন ফ্রিল্যান্সিং স্যার আমার কাছে ভালো লাগে এবং স্বাধীন মনে হয়, এবং সময় দেখা যাচ্ছে ওর থেকে অনেক বেশি দিই, বাট এখানে আমার ভালো লাগে, ভালো লাগা কাজ করে।
মানে একবারে নিজের হ্যাঁ।
বিশেষ করে স্যার আপনি আছেন আমাদের স্যার, টিম লিডারের যে সাপোর্ট, এগুলো আমার কাছে ফ্যামিলির মতো মনে হয়, সব সময় আমার কাছে আছে।
ফ্যামিলির মতো। মানে আপনার কাছে ফিলিংস হয় যে সবসময় আমরা আপনার পাশে আছি, তাই না? এই জিনিসটা একটু কাজ করে। মানে ভয় লাগে না যে একটা কাজ পাবেন, এই কাজ পাওয়ার পর যে সমস্যা পড়লে আমরা আছি বা মানে আপনি সমাধান কিভাবে করবেন এটা নিয়ে টেনশন করতে হয় না, তাই না?
জি স্যার। জি। না, জি স্যার।
জি। আচ্ছা, এখন বলেন তো আমাদেরকে কিভাবে পেলেন? মানে আপনার ফ্রিল্যান্সিং এর আইডিয়া কত সালে আসছে? মানে কতদিন আগে আসছে মাথায়?
স্যার এটার আইডিয়া সাড়ে চার বছর আগে বা আমি দেখেছিলাম যে মোবাইল কম্পিউটার থেকে ইনকাম করা যায়। তখন তো স্যার কম্পিউটার অনেক কঠিন একটা বিষয় ছিল, দেখা যাচ্ছে কম্পিউটারে গেম খেলতাম, কম্পিউটার থেকে ইনকাম করা যায় কিনা। তারপর ফ্রিল্যান্সিং এর ধারণা আসলো। আর ফ্রিল্যান্সিং এর ধারণা আসার পরে যে আপনার যে ভিডিও স্যার যেদিন থেকে আমি দেখছি সেদিন থেকে আমার ভিতরে ভালো লাগা আরো বেশি কাজ করছে যে ফোন, মোবাইল ফোন দিয়ে যে ফ্রিল্যান্সিং করা যায়, আর এটাও বাংলাদেশে সম্ভব। এখন তো স্যার ইনকাম করি, এখন তো স্যার আরো ইয়ে হয়েছে।
আচ্ছা, আমার আমাদের ভিডিও কতদিন আগে দেখছেন? মানে কত বছর আগ থেকে দেখতেছেন?
তিন বছর।
তিন বছর আগ থেকে দেখতেছেন। ওরে বাবা, ভর্তি হয়েছেন মাত্র কিছুদিন আগে, দুই হাজার।
এর আগে স্যার আমি কয়েক জায়গায় ই নিয়েছিলাম, কিন্তু ওখান থেকে সাকসেসফুল হয়নি।
ও আচ্ছা আচ্ছা, এর আগে অন্য জায়গায় দেখ মানে ইয়া করেছেন নাকি?
ট্রাই করেছি কিন্তু হয়নি।
আচ্ছা।